দেখেন আপনি শেখ মুজিবুর রহমান, উনি হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের নেতা ছিলেন ইন ইন সাম পার্সপেক্টিভ, যদি উনি যুদ্ধ করেন না, যুদ্ধের সময় ছিলেন না, কিন্তু বাহাত্তর উনি যখন আসছেন সবাই ওনাকে নেতা মাইনাই দেশের আপনার প্রাইম মিনিস্টার করছে, প্রেসিডেন্ট করছে। তো সেই শেখ মুজিবকেও ওনারা ফ্যাসিবাদের আইকন বানায় ফেলছেন। শেখ মুজিবুর রহমানের ছবিকে সামনে রাখা, মূর্তিকে সামনে রাখা, ভাস্কর্যকে সামনে রাখা ওনারা মুক্তিযুদ্ধরে একটা ফ্যাসিবাদী প্রজেক্টে দাঁড় করেছে। তো আপনি তো এই ফ্যাসিবাদকে সমালোচনা না করে শুধু মুক্তিযুদ্ধকে গ্লোরিফাই করতে পারবেন না, তাহলে তো ফ্যাসিবাদ আবার আসবে। তো এটা হচ্ছে একটা পার্সপেক্টিভ। আরেকটা পার্সপেক্টিভ হলো, না আমি আমি একটু শেষ করি, আমি
আমি কি এখানে একটু বলতে পারি ডক্টর গালিব? ডক্টর গালিব, এইটা পরিষ্কার করার জন্য আর কি, এটা মানে আপনি তো শিক্ষক মানুষ, এটা পরিষ্কার করার জন্য প্রথম কথা হচ্ছে আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশের একটা ক্রিটিক্যাল বিষয়, এই কথাটা নিয়ে আমার আপত্তি আছে। আপনি দ্বিতীয় কথা বলছেন যে এটা বাংলাদেশের জাতিকে ডিভাইড করছে, আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশকে একতাবদ্ধ করছে, আমরা সবাই একটা বাংলাদেশে একটা স্বাধীন দেশ পাইছি। দুই নাম্বার হচ্ছে যে আমি কিন্তু আপনার সাথে একশো ভাগ একমত, বিগত সরকার এই মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করছে, তারা একটা ফেসিবাদী কাঠামোতে কিছু মৌলিক আমি কি বলবো একটা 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 দেবত্ব সৃষ্টি করতে চাইছে যেটার বিপক্ষে আমরা ছিলাম। কিন্তু আমাদের খুব আশা ছিল এটা আমরা আওয়ামী লীগ থেকে মুক্ত করে আমরা সবাই মিলে মুক্তিযুদ্ধটাকে সেলিব্রেট করব। কিন্তু এখানে কিন্তু আমরা আওয়ামী লীগের বয়ানটাকে আবার ইয়া করতে দেখলাম, আওয়ামী লীগকে আঘাত করতে গিয়ে মুক্তিযুদ্ধকে আঘাত করা হচ্ছে। আপনি যদি একটু পরিষ্কার করেন যে মানে আমরা তো মুক্তিযুদ্ধের জায়গায় তো আমরা একতাবদ্ধ থাকবো, আওয়ামী লীগের নিয়ে ব্যবসা করছে আওয়ামী লীগের বাদ দিব, আমরা ব্যবসা করবো না, আমরা এটা ধারণ করবো, এটা ছিল আমার বোঝা।
না
কিন্তু এখন তো আমি দেখতেছি যে না, মানে আওয়ামী লীগের যেটা আমি বিশ্বাস করতাম না যে ওরা না থাকলে আর মুক্তিযুদ্ধ থাকবে না, এই ব্যাপারটার দিকে নেওয়া যাইতেছে আর কি সবকিছু। আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
না না খালেদ ভাই, দেখেন দেখেন এখানে আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ থেকে যে সেপারেট করবেন, এই সেপারেট করার কাজটা না কইরা আপনি যদি মুক্তিযুদ্ধকে গ্লোরিফাই করেন তাহলে কিন্তু সেটা আওয়ামী লীগের ফ্যাসিবাদকে আবার লেজিটিমাইজ করবে। এই জায়গায় আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে যে আপনি যদি ধরেন শেখ মুজিবুর রহমানের ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন, আপনি যদি শেখ হাসিনার ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন এবং আপনি মুক্তিযুদ্ধের ইতিহাসের মধ্য দিয়ে তাদেরকে আবার কাল্ট ফিগার বানান, তাহলে তো বাংলাদেশে আবার আওয়ামী লীগের ফ্যাসিবাদ চলে আসবে। এটা তো আমাদের করা যাবে না। আমি আপনার সাথে এগ্রি যে সেপারেশনটা করে আমাদের একটা মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকে একটা গণমানুষের জায়গায়, একটা ঐক্যের জায়গায় যাইতে হবে। এখন এখানে আরেকটা এক্সট্রিম হইতে পারে, যে এক্সট্রিমটা হলো যে আপনি মুক্তিযুদ্ধের লেজিটিমেসি কোশ্চেন করবেন, যেখানে আপনি বলবেন যে না, পাকিস্তান ভুল করে নাই, আমরা যে স্বাধীন হয়েছি এটা ঠিক হয় নাই, মুক্তিযুদ্ধ না করাই ভালো ছিল। এটাকে আপনি এক্সট্রিম একটা অপিনিয়ন বলতে পারেন, যেটা আপনি এখন বলতে চান যে কিছু কিছু জায়গায় আমরা এই ফেনোমেনাটা দেখি। কিন্তু আপনি যদি মেইন স্ট্রিম জায়গায়, আমি যদি জামাতের ব্যাপারে বলি, আপনি যদি জামাতের টপ লিডারশিপের সাথে আপনি কথা বলছেন, তাদের অফিসিয়াল স্টেটমেন্ট আসছে, এটা সত্য কথা যে তারা আনকন্ডিশনালি এখনো সেভেন্টি এর ব্যাপারে বক্তব্য দেয় নাই, কিন্তু তারা এই এক্সট্রিম অপিনিয়নকে তো কোথাও এন্টারটেইন করে নাই।
হুম
আপনি তো টপ লিডারশিপ, তাদের ফর্মাল অফিসিয়াল পজিশনে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে তারা কোথাও এটাকে এন্টারটেইন করে নাই। তো আমার বোধ হয় এই জন্য আমাদের যেটা কনক্লুসিভ জায়গায় যাইতে হবে সেটা হলো আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের ফ্যাসিবাদ থেকে ডিকাপল করবেন এবং ডিকাপল করার পরে এটাকে গণমানুষের জায়গা থেকে ক্লেম করবেন এবং সেই জায়গায় একটা বিশাল ঐক্য তৈরি করবেন।
হুম
আমি যেটা বলছি যে মুক্তিযুদ্ধ একটা ক্রিটিক্যাল জায়গা, তার কারণ হলো আমরা এই কাজটাকে করতে পারি নাই, না পারার কারণে এই অনৈক্য আমাদের দেশের মধ্যে রয়ে গেছে।
হুম হুম।
আজকে আওয়ামী লীগের মতো একটা পার্টিকে নিষিদ্ধ হইতে হইছে, ফ্যাসিস্ট হইয়া এই পরিণতির দিকে সে আগায় গেছে, এবং তার পরতে পরতে মুক্তিযুদ্ধের ছাপ আছে। তো এটা তো আপনি এত সহজে এটাকে মানে ডিকাপল করা
না, কিন্তু ডক্টর গালিব, আমি দুইটা জায়গা আপনি বললেন যে এক্সট্রিম কিছু লোকের ব্যক্তিগত মতামত এটা হইতে পারে, কিন্তু আমরা কিন্তু দেখছি দেখতেছি এইবার সরি এইবার ডাকসুতে যারা আমরা ইসলামী ছাত্র শিবির বলতে যারা চিনি, তারা যে প্যানেল দিছে সেই প্যানেলের একজন গর্ব ভরে আমাদের একজন বীর শ্রেষ্ঠকে হাইজাকার বলে পাকিস্তানের আরেক, যাকে পাকিস্তান মনে করে যে তাদের বীরশ্রেষ্ঠ, তাকে গ্লোরিফাই করতেছে। আমরা কিন্তু সুযোগ পাইলে এটা দেখতেছি, যোগাযোগের ছাত্র হিসেবে কিন্তু আমরা এটা দেখি। এর মধ্যে কিন্তু বঙ্গবন্ধু, শেখ মুজিব, তারেক আলফিগার বানানো এগুলি কোনো কিছু নাই। আপনারা কিন্তু বিএনপিকেও আক্রমণ করতেছেন, আপনারা না মানে সরি জামাত ইসলামী শিবির কিন্তু বিএনপিকেও আক্রমণ করতেছে, বিএনপিও যদি মুক্তিযুদ্ধের কথা বলে। বিএনপির যিনি প্রতিষ্ঠাতা, যিনি মুক্তিযুদ্ধের একজন খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ, তার কথা বললেও আপনারা আক্রমণ করতেছেন।
আমি আমি
অর্থাৎ আপনাদের বা আমি জামাতে ইসলামের আক্রমণের মূল জায়গাটা কিন্তু মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ না। এটা হচ্ছে কেউ কেউ বলে থাকেন।
না না আমার বোধ হয় যে খালেদ ভাই এই কনক্লুশনটা আনাটা ঠিক হবে না। কেন ঠিক হবে না? কারণ আপনি জামাতের এবং শিবিরের কোনো দায়িত্বশীল পর্যায়ে আপনি এটা ডিরেক্টলি পাবেন না। কিন্তু আমি আপনার সাথে অ্যাগ্রি করি, আপনি যদি মানে কালেকটিভলি এই ফেনোমেনাকে দেখতে চান তাহলে আমি এটা অ্যাগ্রি করব যে there is a very small minority যারা মুক্তিযুদ্ধকে হয়তো এরকম একটা এক্সট্রিম লেন্স থেকে দেখতে ইন্টারেস্টেড অথবা দেখার চেষ্টা করে।
হুম হুম
আপনি আচরণ এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা পাবেন, কিন্তু এইটা আপনার জামাত শিবিরের মধ্যেও এটা মেইন স্ট্রিম না, তাদের সাংগঠনিক পজিশন না। এবং আপনি খুব স্পেসিফিকলি জামাতের টপ লিডারদেরকে আপনি তাদের, আমার বোধহয় যে আমির এবং সেক্রেটারি জেনারেল দুজনকে আপনি ইন্টারভিউ করছেন, আমার মনে হয় না যে কোথাও আপনি এই ধরনের কোনো ইন্ডিকেশন পাইছেন।
হুম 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 হুম
কিন্তু এটা একটা সামাজিক ফেনোমেনা হিসাবে আমাদের সমাজে অল্প আকারে হইলেও এক্সিস্ট করে। এটা যদি আপনি বলতে চান আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট অ্যাগ্রি করি, এবং আমি এটাও অ্যাগ্রি করি যে এটাকে আওয়ামী লীগের লেন্স থেকে দেখাটা যেরকম একটা ভুল, এই এক্সট্রিম লেন্স থেকে দেখাটাও ভুল।
হুম
এটার মূল জায়গাটা হলো আপনাকে একটা মাঝামাঝি জায়গায় গণমানুষের জায়গা থেকে দেখতে হবে। এবং এই জায়গায় মনিয়াপা এই যে ফজলুর রহমানের যে বক্তব্য, এটাকে যে ক্রিটিক্যালি দেখতেছেন না, আমি এটাকেও রাইট মনে করি না।
হুম
আপনি যদি ওনার বক্তব্য দেখেন, আপনি দেখবেন যে উনি চব্বিশকে সরাসরি অস্বীকার করে এবং উনি চব্বিশ এবং একাত্তরকে একটা কনফ্লিক্টিং জায়গায় নিয়ে দাঁড় করায়।
না মনে হয়।
উনি মুক্তিযুদ্ধ করছেন বিশ বাইশ বছর বয়সে, আজকে যখন ওনার বয়সে আর একজন তরুণ চব্বিশ করতেছে, এটা ওনার ভালো লাগতেছে না, এটা উনি মনে করেন যে এটা বাচ্চা কাচ্চা, উনিও তো বাচ্চা কাচ্চা বয়সে মুক্তিযুদ্ধ করছেন।
হুম।
তো এই যে ওনার দেখার যে ডুয়ালিটি, আমি মনে করি এই জায়গা থেকে ওনাকে সিরিয়াসলি ক্রিটিক করা দরকার, এবং ওনার রাজনৈতিক ফিলসফি বিএনপির মেইন স্ট্রিম রাজনৈতিক ফিলসফির সাথে যায় কিনা এই প্রশ্নটাও তোলা দরকার।
আমরা এই প্রশ্ন তুলব, কিন্তু আপনি কি মনে করেন যে আসলে অ্যাডভোকেট ফজলুর রহমান চব্বিশের লিগেসি নিয়ে বা চব্বিশের আন্দোলনটা নিয়ে প্রশ্ন তুলেছেন, নাকি চব্বিশ পরবর্তী পাঁচ আগস্ট পরবর্তী যে রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করেছে তাদের বিহেভিয়ার, তাদের আচার আচরণ, তাদের কথা, এইটা এমন কি মানে এটা বলতে কেমন লাগে যে তারা তো আসলে বিএনপির পাশাপাশি জামায়াতে ইসলামীর সাথেও তারা যে আচরণ করেছে, বা আমি যদি বলি ইসলামী ছাত্র শিবিরের সাথে তারা যে আচরণটার দিকে তারা গেছে, যেটা অনেকে এটা পছন্দ করেন নাই। আমার ব্যক্তিগতভাবে পছন্দ অপছন্দের কথা আমি বলতেছি না, কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমান কি চব্বিশে তারা আন্দোলন করলো কেন সেটা নিয়ে প্রশ্ন করছেন, নাকি আন্দোলন পরবর্তী সময় তাদের অবস্থান নিয়ে তারা প্রশ্ন করেছেন? মানে আপনার কাছে কি মনে হয়?
উনি উনি দুইটাই করছেন। চব্বিশের অভ্যুত্থানে কাদের অবদান আছে নাই সেই ব্যাপারে ওনার যে বক্তব্য, আপনি দেখবেন সেই বক্তব্যের মধ্যে উনি সারাক্ষণ তুচ্ছ তাচ্ছিল্য করেন, বলেন যে এরা হলো নেতা না, এরা হলো অভিনেতা, এরা কিছু করে নাই। তো এইভাবে যেমন আপনি ধরেন একাত্তর তুইলা কেউ যদি বলে যে শেখ মুজিবুর রহমানের যে রাজনৈতিক সংগ্রাম তার কোনো কন্ট্রিবিউশন নাই আমাদের এই সংগ্রামে, এটা তো একটা ফালতু কথা, তাই না? ঠিক একইভাবে
না, এটা তো এটা তো গালিব, আপনি এটাকে ফালতু কথা কইতেছেন, কিন্তু আপনি একটু কান পাতলে শুনবেন অনেকে এই কথা কইতেছে কিন্তু।
না, অনেকে বলতেছে কিন্তু এটা ফালতু কথা। ঠিক একই ফালতু কথা উনি চব্বিশের ব্যাপারে বলেন, একই ফালতু কথা উনি বলেন।
আচ্ছা, ওকে ওকে
তাহলে আপনি যদি চব্বিশকে দেখেন, এখানে বিএনপি এবং জামাতের রাজনৈতিক সংগ্রামের কন্ট্রিবিউশন যেরকম আছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অর্গানাইজ করছে তাদের কন্ট্রিবিউশন আছে, ছাত্র শিবিরের ওইখানে যারা ছিল তাদের কন্ট্রিবিউশন আছে। তা আপনি টোটাল কন্ট্রিবিউশনকে একটা তুড়ি মেরা উড়াই দিলেন, তাহলে তো আপনি এটা প্রপার ওয়েতে এই সিচুয়েশনটাকে দেখলেন না, তাই না?
হুম হুম
তো উনি যেটা করেন আসলে সেটা হলো উনি সেভেন্টি ওয়ানে বুধ হয়ে থাকেন, আর চব্বিশ আসলেই সেখানে ওনার সকল ইনকনসিস্টেন্সি। আপনি আমার বলতে পারেন যে সমাজে এরকম লোকও আছে তারা সেভেন্টি ওয়ানে গেলে একই রকম উল্টাপাল্টা।
না, ও আমার মনে আমার মনে হয় যে আমার মনে হয় যে ডক্টর গালিব আপনি যেটা বলেছেন সেটা আসলে হয়তো এটা ঠিকই আছে, কিন্তু এইটার ক্ষেত্রে আইন নিজের হাতে তুলে নেওয়া বা তার বাসার সামনে গিয়ে যেগুলি করা সেগুলি ক্ষেত্রে সেগুলি ক্ষেত্রে সব মানে পলিটিক্যাল পার্টিগুলিও সেগুলি এটা মানে একমত হচ্ছে কিনা সেটাই।
না না, ওই ওইটার ব্যাপারে আমি কমপ্লিটলি ডিসএগ্রি। খালেদ খালেদ ভাই, এখানে একটা জিনিস দেখেন, যে ওনার কথা বলার মত প্রকাশের স্বাধীনতা আছে, উনি যা খুশি বলতে পারে।
জি হুম
উনি মানে আপনি যদি আরেকজনের স্ল্যান্ডার না করেন তাহলে আপনি ননসেন্স কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
সমস্যা হইলো এই জায়গায় যে উনি বিএনপির একটা পজিশনে আছেন, তাহলে উনি ননসেন্স কথা বললে আমরা ওনারে কোশ্চেন করবো না, আমরা বিএনপির করবো যে উনি পজিশনে কেন থাকেন।
হুম হুম হুম
উনি যদি অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল আপনি রাস্তায় দাঁড়ায় আরেকজনের স্ল্যান্ডার না করেন, ভায়োলেন্স উস্কায় না দেন আর উল্টাপাল্টা কথা বলেন, তাতে তো কিছু যায় আসে না। কিন্তু আপনি একটা রাজনৈতিক দলের দায়িত্বশীল পজিশনে থাইকা উল্টাপাল্টা বলা উচিত।
ওকে ওকে পলিটিক্যালি কারেক্ট তাকে থাকতে হবে। আমি একটু মনিয়াপার কাছে আসি। মনিয়াপা, জিনিসটা হইল আপ মানে বিএনপি এখন জামায়াতে ইসলামীর যে বিষয়গুলি সমালোচনা করে, যে বিষয়গুলি সামনে আনে, সেই বিষয়গুলি বা সেই রাজনীতিতে জামায়াতে ইসলামী আসার জন্য সবচেয়ে বেশি যদি কাউকে দায়ী করতে হয় সেই দায়টা আসলে বিএনপির। বিএনপি জামায়াতে ইসলামীকে এই রাজনীতি করাটা সুযোগ করে দিছে, বিএনপি জামায়াতে ইসলামীকে এই রাজনীতি করার ব্যাপারে উৎসাহিত করছে, বিএনপি জামায়াতে ইসলামীকে এই রাজনীতিটা করার ক্ষেত্রে শক্তিশালী করছে, এবং সেই সময় তাদের এটা নিয়ে আসলে যুক্তিও ছিল যে কেন তারা এটা করতেছে। হঠাৎ করে এই পাঁচ আগস্টের পরে এমন কি হইল যে এইটা আসলে বিএনপিকে এই জামায়াতের এই অবস্থানটার এত বড় সমালোচনা করতে হচ্ছে বা এত সমালোচনার জায়গা থেকে? এইটা কি এই কারণে যে বিএনপি মনে করে যে জামায়াতে ইসলামীকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবতে হবে আদর্শগত জায়গা থেকে, ভোটের জায়গা থেকে যদি নাও হয়, এবং বিএনপিকে এইটা মনে করে বিএনপি যদি এত বেশিবার জামায়াতের সমালোচনা না করে তাহলে বিএনপি আসলে জামায়াতে বিলীন হয়ে যেতে পারে।
শোনেন, আমি আপনার প্রশ্নের জবাবটা দেই, তার মধ্যেই আপনার গালিব সাহেবের প্রশ্নের কিছু উত্তর আছে। বিএনপির পজিশনে আছেন উনি, লাস্টলে ফজলুর রহমান সাহেবকে বললেন পজিশনে না থাকলে তারা কিছুই বলতো না। আমি যদি বলি বিএনপির পজিশনে থাকার জন্য বিএনপিকে যদি তারা বলে যে চাপ প্রয়োগ করে বা বলে যে আপনার লোক এইটা করছে কেন ওটা করছে কেন, জামাত পাঁচই আগস্টের পরে জামাতের আমির সরাসরি যখন বলছেন যে একটা জালিমকে পাঠিয়ে দিয়ে সরিয়ে দিয়ে আরেকটা জালিমকে আনার জন্য কি আমরা এই করেছি, আরেকটা জালিম বলতে কাদেরকে বুঝিয়েছেন এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই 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 কথাটার মধ্যে কিন্তু খালেদ ভাই আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। তো যখন একজন খোদ প্রধান, জামাতের প্রধান যখন এই কথা বলে, ফজলুর রহমান তো প্রধান না, ফজলুর রহমান যে পোস্টে আছেন সেটা চাইলে আপনি খালেদ মহিউদ্দিন আপনিও এই পোস্টটা পেতে পারেন, গালিব জামাত করুক যেটাই করুক সেও পেতে পারে, কারণ উনি দেশনেত্রী বেগম বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা।
কোন কোন দলে কোন দলে মানে বিএনপিতে?
উপদেশ যে কেউ যে কোনো দল থেকেই করতে পারেন, উপদেষ্টা নিয়োগটা সম্পূর্ণ একশোতে একশো পার্সেন্ট দলীয় পদ না ওটা।
ওকে, হুম।
হ্যাঁ, তো সেই জায়গায় ফজলুর রহমান সাহেব যদি এখানে আমাদের যদি দায়বদ্ধতায় যদি জড়িয়ে যায়, তাহলে জামাতের আমির উনি কেন জড়াবে না? উনি যে এই কথাটা বলেছেন, কই বিএনপি তো সেটা নিয়েও কোনো কথা বলে না। এই যে আমি আপনাকে বললাম বিএনপি একটা উদারনৈতিক দল, এই জন্য বিএনপি অনেক কিছুই আপনার হাইলাইটেড করে না, অনেক কিছু না দেখার ভান করে
আমার এখানে দুইটা আমার এখানে দুইটা প্রশ্ন আপা, আমার এখানে দুইটা প্রশ্ন। আপনি ডক্টর শফিকুর রহমানের কথা বলেছেন যে একজন জালিমের পরিবর্তে আরেকজন জালিম চলে আসবে, এটার ক্ষেত্রে বিএনপি এটা নিজের গায়ে নিতেছে কেন? বিএনপি নিজেকে জালিম কেন ভাবতেছে? এটা একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে আপা আমি একটু বলি, দ্বিতীয় কথা হচ্ছে যে ডক্টর শফিকুর রহমান একলাই শুধু এই কথা বলছেন তা না, আপনি যদি কান খোলা থাকতে তাহলে অনেকের মুখে আপনি এই কথা শুনতেন, অনেকে বলছেন।
না। আরেকজন জালিম আসবে কি ক্ষমতায় আসার? আচ্ছা হ্যাঁ, সে সবাই বলছে, অনেকেই বলছে।
তো ডক্টর শফিকুর রহমানের কিন্তু এখানে একা করা যাবে না আসলে।
এখন শোনেন, এই যে আমি আপনার প্রথম প্রশ্নের উত্তরটা দিই এইভাবে যে ভোটের যদি রাজনীতি হয়, সত্যিকার আমার ভোটটা আমি দিব, যাকে খুশি তাকে দিব।
জি জি আপা, জি আপা।
আপনি চোখ বন্ধ করে বলতে পারেন কোন দলটা ক্ষমতায় আসতে পারে, রাষ্ট্র পরিচালনায় আসতে পারে, তো তাদের তাদের গায়ে লাগবে জিনিসটা, এটা তো স্বাভাবিক ব্যাপার।
হুম হুম হুম
আর এখানে কোনো ঢাকঢোল পিটায় বলে না, জামাত আর বিএনপি যদি ইলেকশন করে, যদি ইলেকশন সলিড হয় তাহলে বিএনপি কত ভোটে এগিয়ে থাকবে, এটা আমার আমার বলার বোধহয় দরকার পড়ে না, এটা খালেদ মহিউদ্দিন আপনি পারেন তো, কিংবা গালিব সাহেবও পারেন।
হুম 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 হুম
তো সেই জায়গায় আমি বলছি যে এই যে ফজলুর রহমান সাহেবকে যে এত কথা বলা হলো, গালিব সাহেব বললেন, ফজলুর রহমান সাহেব কিন্তু এই ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদেরকে পাঁচই আগস্টের পরে স্যালুট পর্যন্ত দিয়েছেন যে এরা সোনার ছেলে, এই সোনার ছেলেদের আমার স্যালুট।
হুম হুম
তো এই যে স্যালুটটা দিয়েছেন কেন? যখন তারা দল গঠন করলো এবং মানুষকে মানুষ হিসেবে গ্রাহ্য করা বন্ধ করে দিল, তখন থেকে তখন থেকে এবং যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক আমার কোনো দুঃখ নাই, বাট আওয়ামী লীগকে অন্যায়ভাবে যেইখানে একশো চুয়াল্লিশ ধারা জারি আপনার যমুনার সামনে, সেই যমুনায় তারা ঠান্ডা পানির মহড়া দিয়ে তারা ওইখানে মঞ্চ তৈরি করে দুই দিন বসে থেকে, যেটা কিনা আপনার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বললেন যে এই এটা কোনো লয় নাই, এটা হয় না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না।
হুম হুম হুম
তার দুই দিন পরে উনি নিজে মুখে নিষিদ্ধ করলেন, আবার বিদেশ গিয়ে বললেন এটা নিষিদ্ধ না, এটা স্থগিত করলেন।
হুম হুম না, কিন্তু আপা কিন্তু আপা আপনি আপনি বিএনপি করেন, আপা আপনি আপনি বিএনপি করেন, আপনি এইটাকে সমালোচনা করতেছেন, আমি দেখতেছি যে এটাকে সমালোচনা করা হচ্ছে, কিন্তু পনেরো আগস্টে একটা ভাঙা বাড়িতে গিয়ে কে ফুল দিবে, কি কে পাখি দিবে, কে ওইখানে গিয়ে দাঁড়ায় থাকবে, সেইটা বিএনপি দলগত সিদ্ধান্ত নিয়ে সেটা প্রতিরোধ করে কেমনে?
তো আমি আওয়ামী লীগ করি না, বাট এই যে একটা রাষ্ট্রপ্রধানের,
বিএনপির এই ডাবল স্ট্যান্ডার্ড আমরা কই রাখবো?
আমি আমি বিএনপি শোনেন, আমি বিএনপি করি কিন্তু আমার বিবেককে বিসর্জন দিয়ে না। আমি আমার বিবেক যে কথাটা বলার জন্য আমাকে উদ্বুদ্ধ করেছে আমি সেই কথাটা আপনার সাথে বলছি। আর আপনি যেটা বলছেন বিএনপি উদ্বুদ্ধ করেছে ওইখানে গিয়ে মিছিল করার জন্য, আমার মনে হয় এটা আমি শুনি নাই।
হুম
বিএনপি হয়তো কেউ অতি উৎসাহী কিছু মানুষ থাকতেই পারে, সব জায়গায় থাকে, আর বড় দল হলে বড়ভাবে উৎসাহী থাকে, সেই অতি উৎসাহী কিছু মানুষ গিয়ে এই কাজটা করেছে, আপনি এটা ড্যাম শিওর লিখে রাখেন, আপনি ধরে নেন, ঠিক আছে।
হুম ওকে ওকে ঠিক আছে ঠিক আছে।
আর এই যে সামাজিক ফেনোমেনার কথা বললেন উনি, যে আওয়ামী লীগ থেকে দেখাও ভুল, জামাত থেকে দেখাও ভুল। আমি যদি বলি যে আওয়ামী লীগ, এটা আমি তার সাথে একমত যে আওয়ামী লীগ যেভাবে স্বাধীনতাকে অপমান করেছে, আপনার মুক্তিযুদ্ধকে চেতনা বিক্রয় করে অপমান করেছে, ঠিক একইভাবে জামাত তো তার ধারণ করে নাই। যদি ধারণ করতো তাহলে জাতীয় সঙ্গীতটাকে বিসর্জন দেওয়ার জন্য কথা উঠতো না এইখানে।
না, কিন্তু এখানে ডক্টর গালিব একটা কথা বলতেছেন মনিয়াপা, আমার আমার প্রশ্নে কিন্তু আমি আবার ফিরে আসবো, কিন্তু ডক্টর গালিব কিন্তু বলতেছে যে জামাতের কোনো পদধারী, অর্থাৎ মানে যিনি জামাতের নেতৃত্ব দিচ্ছেন অথবা সেক্রেটারি জেনারেল মানে ডক্টর শফিকুর রহমান অথবা মিয়া গোলাম পারোয়ার অথবা নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ তাহের অথবা অন্য যারা শুরার সদস্য আছেন তাদের মধ্যেও কেউ কি এইগুলি কথা বলছেন?
হ্যাঁ শিওর,
আপনি তো
এরকম তো আমিও তো আপনাকে বলতে পারি, তাইলে আমিও বলতে পারি যে বত্রিশ নাম্বারে গিয়েছিল বিএনপির ওরকম বড় কেউ গিয়েছিল না, তাদের কোনো কথা এরকম আছে, তারা কি কেউ বলেছে, তারা কি পাঠিয়েছে?
না বলতে পারেন যে বলতে বলতে পারেন তো সেটা বলেও ফেলছেন তো, বলছেন তো বলছেন তো বলছেন তো হ্যাঁ বলছেন
হ্যাঁ বলেছি। তো এটা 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 যদি আমার দায়িত্বশীলতার জায়গায় হয় আমি অবশ্যই এটা বলবো।
যে
আর দ্বিতীয় কথা হলো মুক্তিযুদ্ধ আর চব্বিশ আমি অবশ্যই একসাথে তুলনা করতেই পারি না।
হুম
মুক্তিযুদ্ধ হচ্ছে আমার সভারেন্টি, আমার সার্বভৌমত্ব, আর চব্বিশ হচ্ছে একটা ফ্যাসিস্টের পতন। একটা ফ্যাসিস্টের পতনের সঙ্গে একটা মুক্তিযুদ্ধ, যেখানে আমি, আপনি এবং গালিব সাহেব অকপটে বলতে পারি আমি বাংলাদেশি, আমি বাঙালি, হ্যাঁ সেই জায়গা থেকে
না ঠিক আছে মনে আপা, না মনে আপা ওইটা মনে আপা ওই বক্তব্য পরিষ্কার, কিন্তু আপনারা জামাতের যেই জায়গা থেকে আসলে আপনারা কোশ্চেন করতেছেন সেই জায়গাটা আসলে জামায়াতের রাজনীতির ওই জায়গাটা বিএনপি তৈরি করে দিয়েছে, জায়গা দিয়েছে। আজকে বিএনপি জামায়াতের মধ্যে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনায় জামাতের বিরোধিতা করতেছে, এই ছিল হচ্ছে আমার প্রশ্ন, এটাতে যদি একটু বলতেন।
আমি আপনি যে প্রশ্ন এটা করেছেন প্রথমে আমি বুঝেছি, বাট আমি উত্তর দিতে দেওয়ার প্রয়োজন বোধ করিনি এই কারণে, বিএনপির একজন দুইজনকে কোথায় বিলীন হয়ে গেল তাতে বিএনপির কিচ্ছু আসে যায় না, অনেকটা সাগরের মধ্যে থেকে এক বালতি পানি ফেলে দিলে যা হয়।
হুম হুম হুম
বিএনপি যে দলটা, বিএনপি আমি মনে করি আল্লাহ নিজে বিএনপিকে বাঁচান, এই কারণে আপনি দেখেন আওয়ামী লীগ কি কম টর্চার করেছিল বিএনপিকে, আপনার গুম খুম থেকে শুরু করে জেলখানায় শীর্ষ সন্ত্রাসীদেরকে ভিআইপি আদরে বের করে দিয়ে আপনার আমাদের আমাদের ছেলে মেয়েদের রাজবন্দীদেরকে আপনার ডান্ডা বেরি পরিয়ে রেখেছিল, একজন না শত শত হাজার হাজার মানুষগুলোকে।
হুম
তো সেইখানে সেই আওয়ামী লীগ বিএনপিকে বিলীন করতে পারে নাই।
হুম না, সেটা তো আদর্শগত বিলীন, আদর্শগত বিলীন।
আর যেখানে আপনি মনে করেন ওই ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে আমি বলি, আমি শেষ করি, রাজনীতির সূতিকাগার যাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, সেইখানে আপনি দেখেন যে কিছু কিছু আপনার ফাঁসিতে ঝুলেছিল যারা, তাদের ছবি টাঙানোর পরে কি প্রতিক্রিয়াটা হয়েছিল, তারা কিন্তু টেটফুলি তারা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে, Eden college, Badrunnesa college, Dhaka college থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু জামাতকে নিরপেক্ষ বানিয়ে কিন্তু ঢুকিয়ে দিয়েছে এবং ওইখানে রাজনীতি নিষিদ্ধ করার এক ধরনের পায়তারা করেছে।
মনি আপা আপনারা বুঝতে পারবেন না, মনি আপা আপনারা বুঝতে পারবেন না। জি হুম ওকে হুম
কিন্তু যখন তারা এত কিছু তাদের পক্ষের লোক ভিতরে কিন্তু তারাই যারা দখল করে আছে হলটা, তারপরেও যখন ওই ছবিগুলো উঠেছিল, সেই ছবিগুলোর পরে প্রতিক্রিয়াটা কি হয়েছে, এখান থেকেই প্রমাণ হয় যে বাংলাদেশের মানুষ সচেতন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও সচেতন।
হুম আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে যাই যাই হোক আপনি ওকে মনে আপা জি জি জি
আপনি চাইলেও আপনি চাইলেও বিলীন করে দিতে পারবেন না, কেউই পারবে না আমি মনে করি। আরেকটা আরেকটা লাইন আমি বলি, একটু লাইনটা শেষ করি, যেটা আপনি তখন মানে ফকুন্নির কথা বলছিলেন, আমি আমি সেটার সঙ্গে এইটুকু বলি যে হ্যাঁ, ওই শব্দটা ভুল ছিল, শব্দটা উচিত না।
হুম
সেটার পাশাপাশি এটাও বলি, এটা তো আরো বেশি উচিত না যে আপনি শেখ হাসিনাকে দিল্লি পাঠিয়েছেন বলে আরেকজনকে আপনি বাংলাদেশি মানুষকে দিল্লিতে কারণে অকারণে পাঠাবেন, আপনি স্ট্যাটাস দিবেন, পোস্ট দিবেন, এটা দিলে মানুষের কিন্তু মাথা ঠিক থাকে না। একজন যে বাংলাদেশি আপনার নাগরিক, বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসে, একজন আপনার কি বলবো যে প্যাট্রিয়ট যাকে বলে, তাদের কাছে এই জিনিসটা অন্য দেশে তাকে পাঠিয়ে দেওয়া জবরদস্তি করে, এটা চাইলেই যে কেউ করতে পারে না, যে কেউ বলতে পারে না, ওইটা বলা কিন্তু আরো বেশি আরো বেশি খারাপ আমি মনে করি।
হুম ওকে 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 মনে আপা আপনাকে ধন্যবাদ। আমি একটু ডক্টর মির্জা গালিবের কাছে যাই। এবার একটু আমি একটু লম্বা মানে একটা পার্সপেক্টিভ নিয়ে একটু ডক্টর গালিবের কাছে আসতে চাই। তার আগে দর্শকদের কাছে আমি প্রশ্ন করেছিলাম যে মুখে মুখে সংস্কার থাকলেও বাস্তবে দখল ও চাঁদাবাজি সংস্কৃতি অব্যাহত, নতুন রাজনৈতিক বন্দোবস্ত অনিশ্চিত জানিয়েছে টিআইবি। দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে প্রিয় দর্শক তাদের আশঙ্কা সঠিক বলে মনে করেন কিনা। মানে পঁচানব্বই ভাগ দর্শক এখানে হ্যাঁ ভোট দিয়েছেন, ছেচল্লিশ হাজার দর্শকের মধ্যে পঁচানব্বই ভাগ দর্শক হ্যাঁ ভোট দিয়েছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত যে অনিশ্চিত সেটা টিআইবির এই বক্তব্যের সাথে একমত কিনা। শতকরা পঁচানব্বই ভাগ দর্শক এটাতে একমত পোষণ করেছেন, শতকরা পাঁচ ভাগ দর্শক এটাতে একমত পোষণ করেন নাই। আমি ডক্টর গালিব আপনার কাছে জানতে চাইবো যে জামায়াতে ইসলামীর বা বিএনপি ছাড়া আমি যদি অন্য রাজনৈতিক দলগুলি বলি, অর্থাৎ বিএনপিকে এক পক্ষ এবং এনসিপিকে আলাদা করে ধরে জামায়াতে ইসলামীর নেতৃত্বে ইসলামী আদর্শে যারা রাজনীতি করেন, আমি যদি এভাবে বলি, তাদের রাজনৈতিক উদ্দেশ্যটা বা রাজনৈতিক লক্ষ্যটা এই মুহূর্তে আপনি আসলে কি দেখতে পান? মানে আমি কয়েকটা প্রসঙ্গ আপনাকে একটু যদি বলি যে বাংলাদেশের সমাজ, রাষ্ট্রীয় কাঠামো, আইনি কাঠামোটা কেমন তারা চান, একাত্তরটা আপনি মোটামুটিভাবে বললেন যে এটা কিভাবে এটা আপনি ডিল করতে আপনি দেখেন। একটা হলো আইনি কাঠামোটা আমি একটা বুঝতে চাই, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশটা কি এরকম একটা দেশ হিসাবে তারা দেখতে চান যে যেই দেশটা মধ্যে ব্যক্তিগত সিদ্ধান্তের ক্ষেত্রে কে কোন রকম সিদ্ধান্ত নিবে, অর্থাৎ কিরকম কাপড় পরবে, কিরকম খাবার খাবে, সেইটা তারা তার মধ্যে থাকবে, নাকি আসলে একটা গাইডলাইন দিয়ে এটা পরিচালিত হবে? পাশাপাশি আমি আরেকটা প্রশ্ন আমি করতে চাই যে কেউ কেউ মানে বাংলাদেশের রাজনীতিতেই আমরা এটা এরকম প্রায় শুনে থাকি যে অমুক দল অর্থাৎ বিএনপি ক্ষমতায় গেলে তারা কোনোদিন শরিয়া বিরোধী কোনো আইন করবে না। আমি আইনের ছাত্র না, কিন্তু আমি একটু মনোযোগ দিয়ে খেয়াল করতেছিলাম যে বাংলাদেশে কি কোনোদিন কোনো আইন ছিল যেটা শরিয়া বিরোধী বা এখনো কি আসে কিনা, এটাও যদি আমাকে একটু বলতেন যে বাংলাদেশের এক্সিস্টিং কোনো ল কি শরিয়া বিরোধী কিনা বা কখনো ছিল কিনা।
আচ্ছা,
আপনি যদি দুইটা প্রসঙ্গে একটু বললেন বলতেন যে তাহলে একটা।
ইম্পর্টেন্ট কোশ্চেন। না, শরিয়া বিরোধী আইন তো আছে। ধরেন আমাদের যেটা আপনার পারিবারিক আইন, যেটা সে পারিবারিক আইন বেসিক্যালি রিলিজিয়াস বেসড, মুসলিম পারিবারিক ল।
হুম হুম হুম
কিন্তু আপনি যদি নর্মাল পেনাল কোডে যান, ধরেন যে চুরি করলে শাস্তি কি হবে, ডাকাতি করলে শাস্তি কি হবে, সুদ অ্যাপ্লিকেবল কিনা, এটা অ্যাকসেপ্টেবল কিনা, এইসব জায়গায় তো আপনার শরিয়ার সাথে এক্সিস্টিং ল কন্ট্রাডিক্ট করে।
হুম হুম
ধরেন আমরা যেটা
না, একটা তো হচ্ছে শরিয়ার সাথে সাংঘর্ষিক হওয়া, আরেকটা হচ্ছে শরিয়া বিরোধী হওয়া। যেমন বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের আইন কিন্তু বাংলাদেশে কোনো মানুষকে সুদ খাইতে বাধ্য করতে পারে না, সেটা হচ্ছে তার চয়েস। সে কিন্তু ব্যাংকেও একটা দুই লাইন লিখলে তার সুদ কিন্তু এটার মধ্যে সে যাবে না। এখন এই জিনিস কিন্তু আমি বলতেছি হচ্ছে শরিয়ার সাথে শরিয়ার সাথে কন্ট্রাডিক্টরি।
হ্যাঁ, আপনি যদি বলেন
যেমন ধরেন বাংলাদেশের কেউ চাকরি করলে সে নামাজ পড়িতে পারিবে না, সে রোজা রাখিতে পারিবে না, দাড়ি রাখিতে পারিবে না, ওরকম কোনো আইন কখনো আছে কিনা, কখনো ছিল কিনা?
না, আইনের না, সকল জায়গায় আমাদের শরিয়া আইন নাই, কিন্তু আপনি যদি এটাকে এইভাবে ইন্টারপ্রিটেশন করেন যে আমি আমার ব্যক্তিগত এবং কালেকটিভ লাইফে ইসলামের বিধিবিধান পালন করব, তাহলে সেই স্পেসটা আমার জন্য ওপেন আছে কিনা, তাহলে এটা অলমোস্ট ওপেন আছে।
হুম হুম
আপনি বলতে পারেন ninety ninety five percent open আছে।
ডক্টর গালিব, আমি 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 যদি এই দুইটা লাইন একটু দেখি যে বিএনপি শরিয়া বিরোধী কোনো আইন করবে না, এটা শেখ হাসিনাও বলতো কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবে না, কিন্তু আমি খুঁজতে চেষ্টা করতেছি বাংলাদেশের কোনো আইন আছে কিনা, মানে আইন আমাকে বাধ্য করা হইতেছে যে তুমি রাস্তায় উলঙ্গ হয়ে চলাফেরা করিবে, যেহেতু শরীয়ত আমাকে বলতেছে যে আমাকে সতর ঢেকে রাখতে হবে, এর এগেনস্টে কোনো আইন আছে কিনা যে এই জায়গায় গেলে তোমাকে এইটা করতে হবে, আমি সেটার কথা বলছি।
স্পেসিফিক না না, এরকম বাধ্যবাধকতা সাধারণত আইন নাই। এবং এটা না থাকার কারণ হলো যে আমাদের এই দেশ যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিম মেজরিটি কান্ট্রি, বহু আগ থেকে রাজনীতিতে আপনার এই ধর্মের একটা প্রভাব আছে। যেমন ধরুন উনিশশো সত্তর সালের নির্বাচনেও কিন্তু শেখ মুজিবুর রহমান এই কথা বলছেন যে উনি কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না।
হুম হুম হুম
এটা হিস্টোরিক্যালি চলে আসছে। যখন সাতচল্লিশে যখন পাকিস্তান হলো, পাকিস্তান যখন তার লিগাল ফ্রেমওয়ার্কের কথা বলছে, তখন কিন্তু আপনার এই মুসলিম ভ্যালুসগুলো ওখানে গেছে। ইভেন ব্রিটিশরা আইসাও কিন্তু এই দেশে মুসলিম পারিবারিক আইন চেঞ্জ করে নাই।
কিন্তু সামটাইমস এটা আসে। কিভাবে আসে আমি আপনাকে বলি। যেমন ধরেন যে উত্তরাধিকার আইন যখন আসে মেয়েদের সম্পত্তিতে সমান অধিকারের প্রশ্নে, তখন আপনি দেখবেন যে নারী অধিকার কমিশন কিছুটা প্রোগ্রেসিভ জায়গা থেকে তারা যে ইসলামের আপনার উত্তরাধিকার আইন সেটার সাথে একটা কন্ট্রাডিক্টরি জায়গায় গিয়ে দাঁড়ায়। তো কিছু কিছু জায়গায় এই সম্ভাবনা থাকে, কিন্তু অল্প।
কিন্তু না না কিন্তু হ্যাঁ, মেইন প্রশ্ন আপনি যান, কিন্তু আপনি আমাকে, আপনার সাথে তো আমার বিভিন্ন সময় আরো কথা হবে ক্যামেরার সামনে বা ক্যামেরার বাইরে, আপনি আমাকে একটু সাহায্য করেন আমার প্রেমিসটা যে মানে আসলে বিএনপি দাবি করতেছে, তার আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করছিল যে তারা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবে না।
আমি আপনার মেইন স্ট্রিম কোশ্চেনে যাই।
আমার থিসিসটা হলো বাংলাদেশে কোনো আইনকে আপনি কোরআন বা সুন্নাহর দৃষ্টিকোণ থেকে বিরোধী বলতে পারবেন কিনা, সাংঘর্ষিক বলতে পারবেন কিনা, অর্থাৎ কোনো হারাম জিনিস হালাল বাংলাদেশে এরকম কোনো কিছু আছে কিনা, এটা আপনি আমার পরে সাহায্য করেন।
না, কিন্তু আপনি, আচ্ছা আমি এটা নিয়ে আলোচনা করবো, কিন্তু আপনি বাধ্যবাধকতার জায়গা থেকে যদি ধরেন তাহলে আমি আপনার সাথে এগ্রি করি যে মূল প্রেমিসটা আসলে ইসলামের সাথে অ্যালাইন্ড, এবং আমাদের মোরাললেস সকল পলিটিক্যাল পার্টি এই কথাটা বলে যে তারা নতুন করে এমন কোনো আইন করবে না যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক, এবং এটা এটা আমি খুব পজিটিভ মনে করি গণতন্ত্রের জায়গা থেকে, থিওলজি না, গণতন্ত্রের জায়গা থেকে। কিভাবে আপনার দেশের নব্বই পার্সেন্ট মানুষের যদি ধর্মের ব্যাপারে কনসার্ন থাকে তাহলে তো ডেমোক্রেটিকলি তার সেই কনসার্ন আইনের মধ্য দিয়া রিপ্রেজেন্টেশন হওয়া উচিত, তাই না?
হুম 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 অফকোর্স।
তো এটা এটাই গণতন্ত্রের মধ্যে দিয়ে হয়েছে, এটা এবং ভালো জিনিস।
হুম
এখন আপনি আসেন যে ইসলামী রাজনৈতিক দলগুলো তাহলে আলাদা করে কি চায় বা এই সময় তারা কি অফার করতে পারে।
হুম
এখানে কিছু কিছু জিনিস সহজ আর কিছু জিনিস কমপ্লিকেটেড।
হুম
যেমন সহজ জিনিসটা হলো যে তারা এখন বলে যে, যেমন জামাত ইসলামকে যদি বলেন আপনি, জামাত বলে যে তারা সৎ লোক চায় এবং তারা যোগ্য লোক চায়। তো তারা ইসলামকে এইভাবে দেখে যে একটা রাজনৈতিক দল যদি ইসলামের নীতি আদর্শের উপরে বড় হয়, এইটার পড়াশোনার ট্রেনিং তাদের অভ্যন্তরে থাকে, তাহলে এই রাজনৈতিক দল যে লিডারশিপ তৈরি করবে তারা অনেস্টলি দেশের নেতৃত্ব দিতে পারবে, এবং এই জায়গা থেকে তাদের প্রোগ্রেসিভ ভূমিকা আছে। যেমন ধরেন এখনকার সংস্কার যে প্রপোজালগুলো আসতেছে, আপনি দেখবেন যে ইসলামী দলগুলো পিআর এর মতো অ্যাডভান্স ডেমোক্রেটিক প্রসেসকে সাপোর্ট করতেছে, তার মানে তারা একটা গণতান্ত্রিক সংস্কার প্রক্রিয়ার পক্ষে দাঁড়ায়।
হুম
তো এটা হচ্ছে প্রথম পয়েন্ট।
কারণ তারা কারণ তারা সরাসরি ভোট করলে হাইরা যাবে, সেই জন্য কায়েমি স্বার্থ।
না না that's not, না না আপনি এটা আপনি এটা দুইভাবে দেখতে পারেন। আপনি চাইবে এইভাবে ইন্টারপ্রেট করতে পারেন, আরেকভাবে আপনি ইন্টারপ্রেট করতে পারেন যে তারা একটা বেটার ডেমোক্রেটিক সিস্টেম চায়। যেমন আপনি ধরেন যে প্রধানমন্ত্রী দুইবারের বেশি থাকবে না,
না না ডক্টর গালিব, ডক্টর গালিব, আমি মাঝখানে একটা কথা বলে রাখি। আমার এক জামায়াতের নেতার সঙ্গে কথা হইতেছিল অনুষ্ঠানেই, উনি আমাকে বলে গেলেন যে একাত্তর ভাগ লোক বাংলাদেশে পিআর সিস্টেমে ভোট হোক সেটা চায়, যেটা জরিপে উঠে আসছে। এখন আমি যেহেতু একটু বয়সও হয়েছে, একটু স্লো হয়ে গেছি, আমি কিন্তু এটা ওনারে বলতে পারলাম না এই জরিপটা ছিল হচ্ছে উচ্চকক্ষের জন্য,
না উচ্চকক্ষের জন্য না, সেটা ছিল খালেদা, আমি ওটা বলতে
কিন্তু উনি কিন্তু উনি কিন্তু উনি কিন্তু ব্যাপারটা এমনভাবে বলছেন যে এটা সংসদ নির্বাচনের জন্য একাত্তর ভাগ লোক চায় যে এটা পিআর সিস্টেম, উনি এটা এইভাবে বলছেন কিন্তু।
না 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 ট্রু খালেদা, দেখেন নিম্নকক্ষে পিআর এর ব্যাপারে কিন্তু আমিও বিরোধিতা করছি, আমি নিম্নকক্ষে পিআর এর পক্ষে না, কিন্তু আমি পয়েন্টটা ওইখানে তুলতেছি না, আমি পয়েন্টটা তুলতেছি আপনি যদি ইসলামী রাজনীতিকে বুঝতে চান তার প্রায়োরিটি কোথায়, তাহলে আপনি দেখবেন যে সে ডেমোক্রেটিক সিস্টেমটাকে আরো ভালো করতে চায় এবং এর মধ্য দিয়া দেশে একটা ভালো জনবান্ধব গণতান্ত্রিক পদ্ধতি তৈরি করতে চায়, একটা কল্যাণ রাষ্ট্র তৈরি করতে চায়।
হুম হুম ওকে হুম হুম।
এই ভোকাবুলারি এবং এই কাজ আপনি তার মধ্যে দেখবেন। এটা হচ্ছে আমার আমার আর্গুমেন্ট এখানে, প্রথম পয়েন্ট। সেকেন্ড হলো সে চায় যে ইসলামী মূল্যবোধের একটা রিফ্লেকশন সমাজে, রাষ্ট্রে, আইনে সকল জায়গায় থাকুক।